নমস্কার, আমি Pratyusha Roslin, আপনাদের সকলকে জানাই আমার রান্নাঘরে স্বাগত। আপনারা অনেকেই হয়তো জানেন না যে রান্নাটা কিন্তু আমার ফার্স্ট লাভ। আমার মন খারাপ হলেও রান্না করি, আবার খুশি হলেও রান্না করি। তো চলুন আজকে দেখা যাক আমি কি রান্না করছি। আজকে আমি বানাবো খুবই একটা ইজি রান্না, সেটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা। শুনে মনে হয় ঝামেলা, কিন্তু ট্রাস্ট মি একদমই ঝামেলা না, মানে এটার অ্যান্টিসিপেশনটাই হয় খুব ঝামেলার। তো যাই হোক, আমি অনেকে এটা নারকোলের পুর দেয়, কিন্তু আমি প্রেফার করি ক্ষীরের পুর দেওয়ার। তো ক্ষীরটা কিভাবে বানাই, মিষ্টির দোকানে যে খোয়া ক্ষীর পাওয়া যায় সেইটা, দুধ আর নলেন গুড়ের সন্দেশ আর গুড়। তো আমি দেখাই কি করে আমি ফার্স্টেই ক্ষীরটা তৈরি করব। ফার্স্টে প্যানে দুধটা দেব, তার সাথে এই ক্ষীরটা একটুখানি কেটে নিলে ভালো হয়। যাই হোক, গরম হলে এমনি এটা মেল্ট করে যাবে। তার সাথে দিয়ে দিচ্ছি সন্দেশগুলো। দেখুন এবার কিন্তু অনেকটা লামটা চলে গেছে। আরো কিছুক্ষণ যখন এটা ফুটবে তখন লামটা পুরোপুরি চলে যাবে। আর শীতে কিন্তু পিঠে খাওয়ার আলাদাই মজা বলুন। আমি এমনি তো অনেক কন্ট্রোল করি, অনেক হেলথ কনসিয়াস, আজকালকার দিনে সবাই আমরা হেলথ কনসিয়াস, কিন্তু এই একটা জিনিসে নো কম্প্রোমাইজ। এটা আমি সত্যিই খেতে খুব ভালোবাসি, ভীষণ। আর বাঙালিদের মানেই হচ্ছে পিঠে। দেখুন এবার কি সুন্দর হয়েছে কনসিস্টেন্সিটা। এবার আমাকে একটুখানি আরো গুড় অ্যাড করার আগে একটু টেস্ট করে দেখতে হবে। তো আমি একটু টেস্ট করে দেখে নিই। ফ্লেমটা কমিয়ে দিই, যদি ধরে যায়। আর এইটা করার সময় না constantly you need to stir. একবার যদি নিচে ধরে যায় ব্যাস পুরো জিনিসটাই একদম নষ্ট।
আর একটু দুধটা অ্যাড করতে হবে, মিষ্টিটা কম আছে। মিষ্টি না, কড়া মিষ্টি না হলে খেয়ে ঠিক মজা লাগে না, আমার তো লাগে না। দুধটা এটা না আপনাদের মানে নিজেদের আন্দাজ মতন করতে হবে, মানে আমি কোনো ফিক্সড ওরকম প্রপোর্শন বলতে পারবো না। এটা আপনারা করতে করতে নিজেরাই বুঝতে পেরে যাবেন কতটা দিতে হবে, কখন কি করতে হবে। এটা এখনো অনেকটা রানি আছে, এটা দেখবেন আরো অনেকটা জলটা শুকিয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখন বুঝবেন যে হয়ে গেছে। তখন খানিকক্ষণ কুল ডাউন করতে রেখে দিতে হবে, ঠিক আছে? এই দেখুন, এবার এটা পুরো ড্রাইড আপ হয়ে গেছে। এবার খানিকক্ষণ এটা কুল ডাউন করতে টাইম দিতে হবে। ততক্ষণ আমরা একটু ব্যাটারটা করে দিই, কেমন? তো এইখানে আমি ক্ষীরটা একটু কুল ডাউন হতে রেখেছি, আর এইবার চলুন ব্যাটারটা করে নেওয়া যাক। আসুন তাহলে দেখুন কিভাবে ব্যাটারটা করবো আমি। দুধের মধ্যে একটু ময়দা অ্যাড করব, একটু চালের গুঁড়ো অ্যাড করি। এটা না আপনাকে আপনার আন্দাজ মতন করতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে আর একটু ময়দা লাগবে, গুড় দেব, আরো কিন্তু ময়দা লাগবে, চালের গুঁড়োও আর একটু লাগবে। চালের গুঁড়ো অ্যাড করি।
এটাকে ভালো করে মিক্স করবেন, হ্যাঁ, যতক্ষণ না পুরো স্মুথ ব্যাপারটা এসে যায়। দেখুন ব্যাটারটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। আমি যেটা করি প্রপোর্শনে, আমি কিন্তু ময়দাটা একটু বেশি দিই চালের গুঁড়োর থেকে, ঠিক আছে? এইটা আপনারা, মানে আমি ঠিক আন্দাজটা বলতে পারবো না ওইভাবে, আপনারা মিক্স করতে করতে বুঝতে পারবেন, ঠিক আছে? চলুন এবার গ্যাসটা অন করি। ফাইনালি পাটিসাপটাগুলো করা যাক। হ্যাঁ, লো ফ্লেমেই রাখতে হবে গ্যাসটা। গ্যাসটা অন করেছি। আমার ব্রাশের অবস্থা খুবই খারাপ, কিন্তু কিছু করার নেই। চলুন, আমি কিছু সময় রিফাইন্ড অয়েলেও করি, আবার কিছু সময় ঘিতে করি। তো আজকে আমি ইউজ করছি রিফাইন্ড অয়েল। ভালো করে একটুখানি ব্রাশ করে নিই, একটু গরম হোক। দেখেছেন তো, কিছুই না, কিন্তু একদম ইজি করা, একদম ইজি। আমি তো বলবো আপনাদের সবার উচিত একবার করে ট্রাই করা। আর অবশ্যই আপনাদের কেমন লাগলো আমার রান্নাটা জানাবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো চলুন এইবার দেখে নিন কিভাবে আমি একটু আরেকটু গরম হোক, একটু গরম হোক, তারপর এটা দেব। কিভাবে দিই ওটা খুব ইম্পর্টেন্ট। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি পুরোটাই একটু ফ্লেমটা লো দিয়ে করতেই প্রেফার করি, তাহলে না জিনিসটা খুব ভালো হয়, বুঝেছেন? এইবার দেখুন আমি এটা অ্যাড করব ক্ষীরটা।
কত স্মুথ এটা কিন্তু হয়ে গেছে পাটিসাপটাটা, দেখেছেন? এবার আপনাদের টেস্ট করে বলতে হবে কেমন হয়েছে। দেখুন, এই ব্যাটারটা অ্যাড করাটা খুব ইম্পর্টেন্ট, শেপটা যেন সুন্দর হয়। একবারে দিয়ে দেবেন জিনিসটা আস্তে করে, আর এটাকে কিছুক্ষণ হতে দিতে হবে। আর একটু হবে, পুরোটাই আমি লো ফ্লেমে করি, তাই জন্য একটু টাইমটা বেশি লাগে, কিন্তু জিনিসটা হয়ও খুব ভালো। এখনকার সবাই তো খুব ইমপেশেন্ট, পেশেন্সটা রেখে রান্নাটা করাটাই হচ্ছে আসল ব্যাপার আমার মনে হয় অ্যাটলিস্ট। আমি অ্যাড করছি এবার পুরটা, আর একটু হবে। কেমন লাগছে দেখতে? খাওয়ার জিনিস দেখে ভালো লাগলে তো হবে না, খেয়ে টেস্ট করে তারপর বলতে হবে যে কেমন আসলে হয়েছে। আশা করছি ভালোই হয়েছে। তো এই হলো আমার পাটিসাপটা করা। আশা করব আমার রেসিপিটা আপনাদের হেল্প করবে রান্না করতে, আর অবশ্যই করবে আর আমাকে জানাবেন। নমস্কার, thank you.